চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শিকলবাহা পাঁচ নং ওয়ার্ড রাজার বাপের বাড়ি থেকে আগ্নেয়াস্ত্রের দুটি বুলেট, প্রায় বাইশ লিটার দেশীয় মদ, আনুষঙ্গিক বিভিন্ন সরঞ্জামাদি, মোবাইলসহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। সময় তখন রাত দুই ঘটিকা। গোপন সংবাদের ভিত্তিতে শিকলবাহা আর্মি ক্যাম্প কমান্ডার এর নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী ও কর্ণফুলী থানা পুলিশের দুইটি ইউনিট প্রায় তিন ঘণ্টা ব্যাপী যৌথ অভিযান পরিচালনা করেন। এ সময় মাসুদ খান ও পিতা নূর হোসেনকে গ্রেপ্তার করা হয়। জানতে চাইলে শিকলবাহা আর্মি ক্যাম্প কমান্ডার বলেন,
আপনারা সবাই অবগত আছেন যে দেশের এই সার্বিক পরিস্থিতি রক্ষার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী পুরো দেশ জুড়ে নিয়োজিত আছে। গোপন তথ্যের ভিত্তিতে আমরা গতকাল মধ্যরাতে একটি মাদক চোরাকারবারির চক্রের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করি। লোকেশনটি হলো চট্টগ্রাম জেলার কর্ণফুলী উপজেলার পাঁচ নং ওয়ার্ডের পটিয়া মোড় আছে সংলগ্ন এলাকাতে। ওখান থেকে আমরা বিপুল পরিমাণে দেশীয় মদ এবং এর সাথে আনুষঙ্গিক অসংখ্য সরঞ্জামাদি, অসংখ্য দেশীয় অস্ত্র, মোবাইল ফোন এবং কিছু আগ্নেয়াস্ত্রের গুলি আমরা পাই। অলমোস্ট এখানে আঠারো ব্যারেলের মতো লোকাল যে মদ আছে, চোলাই মদ, ওটা পেয়েছি। এছাড়া প্রায় বারো থেকে পনেরোটি দেশীয় অস্ত্র, যেগুলো চাপাতি দা আছে, আর দুটো শটগানের গুলি পেয়েছি। উক্ত স্থান হতে, অভিযানের স্থান হতে আমরা দুজন ব্যক্তিকে আটক করি। বর্তমানে তারা আমাদের এখানে আছে এবং প্রয়োজনীয় কার্যক্রম শেষে তাদেরকে পরবর্তী প্রসেসের জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হবে। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা এটা নিশ্চিত করার লক্ষ্যে দায়িত্ব রয়েছে, পূর্বেও ছিল, এবং বিশেষ করে এই পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য দায়িত্বে থাকবে।
এছাড়াও কর্ণফুলী থানার এসআই আবদুল্লাহ আল নোমান বলেন,
কর্ণফুলী থানাধীন শিকলবাহা পাঁচ নম্বর ওয়ার্ড, রাজার বাপের বাড়ি, ওই ওই বাড়িতে অভিযান পরিচালনা করে আমরা দুজন আসামি দুজন আসামিকে গ্রেপ্তার করি এবং তাদের দখল থেকে তাদের দেখানো মতে আমরা বিভিন্ন সাইজের কিরিচ, ছুরি এবং দা, এভাবে আমরা প্রায় পনেরোটা জিনিস উদ্ধার করি তাদের দখল থেকে এবং তাদের দখল থেকে একুশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার ছোলাই মদ উদ্ধার করা হয়। তো তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।